হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। এটা আমি রয়েছি বেলঘরিয়া স্টেশনের ব্রিজে, ওই পারে যাব, একটু মার্কেটে যাওয়ার আছে। কালকে বেলঘরিয়া বাজার থেকে টুকটাক কিছু শপিং করে নিয়ে এসেছিলাম। তো তারপরের দিন সকালবেলা এটা জুনের স্টাডি টেবিল, আর এখানেও মোবাইলের সাথে কিবোর্ডটা যোগ করে নিচ্ছে। তার জন্য আজকে সকালবেলা ফ্লিপকার্ট থেকে একটা এই যে এই জিনিসটা এসেছিল। তো এই জিনিসটা আমি রিসিভ করেছিলাম সকালে, তো তখন তো ও স্কুলে ছিল। তারপর বিকেলবেলা এসে এখানে ও মোবাইলটা এর সাথে যোগ করে তারপর ইউজ করছে। আর এই যে এরমভাবে গেম খেলছে। এই গেমটার নামটা কি বেশ আমি এখন মনে পড়ছে না ঠিক, মাইন্ডক্রাফট, অ্যাকচুয়ালি মাইন্ডক্রাফট মনে পড়লো এই মাত্র। আর এই গেমটা দেখি ইয়াং এজের বাচ্চাগুলোর খুব ফেভারেট। আর পরের দিন এটা ডানলপ ব্রিজের কাছাকাছি বাসটা দাঁড়িয়ে আছে। আজকে বাসে করে যাব একটু হাতিবাগানে। হাতিবাগান বলতে হাতিবাগানের মার্কেটে একটু যাওয়ার আছে। আর বাইরের দিকটা দেখুন কীরকম অন্ধকার অন্ধকার হয়ে আসছে। এখন কিন্তু 5টাও বাজেনি। ডিসেম্বরের মাঝামাঝির পর থেকে দু একদিন কিন্তু বেলা একদম ছোট হয়ে যায়। আর এই যে উঠে পড়েছি হেমন্ত সেতু বা টালা ব্রিজে, আর একটু পরেই শ্যামবাজার পৌঁছে যাব, আর সেখান থেকেই মার্কেটটা শুরু হয়। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরছি নতুন আরও একটা ব্লগের সাথে।